Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে suji দিয়ে এক মজাদার টিফিন বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ suji, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কুচনো বিনস, নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, আর নিয়েছি একটা গ্রেট করা গাজর, নিয়েছি ধনেপাতা কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। চুলায় একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ জল। যে বাটির মাপ করে suji নিয়েছি ওই বাটির মাপ করেই দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ জল। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। জলটা ফুটিয়ে নেব। জল খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প suji দেব আর অনবরত নাড়াতে থাকব। এইরকম নাড়িয়ে চাড়িয়ে আমি সুজির মণ্ডটা তৈরি করে নেব। মণ্ডটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে নামিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। টিফিন বানানোর জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ পরিমাণ সাদা তেল। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব কুচিয়ে রাখা বিনস, আর দিলাম টমেটো। এই সমস্ত সবজিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেব খুব সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই সব উপকরণগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সেদ্ধ করে রাখা আলু। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এই লবণ আলুটা সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো করে নেব। পুরটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নেব। মণ্ডটাকে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে থেসে নেব।
এখন এখান থেকে কিছুটা পরিমাণ মণ্ড নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে হাতে করে ভালোভাবে চেপে নিচ্ছি। আবারও হাতের তালুর উপর রেখে এইভাবে গোল করে নেব। এটাকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুর। এর মুখটা ভালোভাবে বন্ধ করে নেব। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিয়েছি। এরপর এটাকে আমি এইরকমভাবে গোল করে নিচ্ছি। এখানে একটা চিমটে নিয়ে নিয়েছি, এই চিমটে দিয়ে একটা ডিজাইন করে নেব। আবারও এইদিকে একটা দাগ কেটে নিচ্ছি। টিফিনটা তৈরি হয়ে গিয়েছে। এইরকমভাবেই আমি সব টিফিনগুলো বানিয়ে নেব। সব টিফিনগুলো তৈরি হয়ে গিয়েছে। টিফিন বানানোর জন্য চুলায় একটি প্যান চাপিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা টিফিন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে টিফিনগুলো ভেজে নিতে হবে। টিফিনগুলোর এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, অপর পাশটা উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে টিফিনগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, টিফিনগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে টিফিন বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা।